একটা জিনিস একটু দেখাই। তুমি ঘর থেকে বের হও না, সারাদিন টিভি দেখো, বাসায় থাকো, তোমার ডায়াবেটিস হয়, ভিটামিন ডি এর অভাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার সাথে একটু গল্প করব আমি।
হ্যাঁ?
আপনার সাথে একটু গল্প করব।
কি বলবো আর?
গল্প হচ্ছে আপনি এটা পার হয়ে আসলেন?
হ্যাঁ।
এটা তো আমি পার হইতে পারবো না, আপনি কেমনে পার হইলেন এই নদী?
কে পারবে তো, পানি শুকিয়ে আছে তো, থোড়া থোড়া আছে তো।
পানি কম আছে?
হ্যাঁ।
আপনার বয়স কত?
আর তো ওই জি 60-70 জি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ওই হ্যাঁ, বুড়ো হয়েছে।
হ্যাঁ?
বুড়ো হইব তো।
চেহারা তো একবার
আল্লাহ দিলে আর আর ফুয়া লাগে তোমার নানি।
<laughs>
আর আর ফুয়া তোমার নানি আল্লাহ দিলে।
আচ্ছা, আচ্ছা, চেহারা তো এখনো।
হ্যাঁ, গিয়া মরি, বিয়ান মরি গেছি। বিয়ান মত গেনি, তা খালি ফরুয়া বাচ্চা আনতে গেছি। আবার ফাতিয়া আবার গিয়া খালি গিয়া তাবানি। তো ফাতিয়া তা খাইয়া চলি যাচ্ছি।
আচ্ছা, আচ্ছা, না, আমি দেখলাম, দেখে আমার কাছে খুব ভালো লাগলো যে পানি কম, হ্যাঁ?
পানি নাই, পানি নাই, পানি নেই।
আপনাকে, আচ্ছা, আমরা আপনাকে এত বছর বাঁচবো, মানে, এটা আমার সন্দেহ হয়
না, আমার কাছে আপনাকে দেখে ভালো লাগলো কিসের জন্য জানেন?
হ্যাঁ?
ওই যে মুজাহিদ যে কথাটা বললো, যে আমরা কি আসলে 70 বছর
আঁরা কি অনর মতো বাঁচছুম না, অনে যত বছর বাঁচছন, আঁই কি এত বছর বাঁচছুম না? আর এখন যে ভেজাল হাইর, হানাত যে ভেজাল, অনে সত্যি গরি হন চাই, অনে যত বছর বাঁচছন, আঁরা এত বছর বাঁচিবার সম্ভাবনা আছে কিনা, আঁরা যে দুই নম্বরি জিনিস হাইর, অনে সত্যি গরি হন চাই।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ দুনিয়া টান দিবে, দঙ্গ করিব।
আচ্ছা, ওনারা যখন ছিল তখন কিন্তু এত ভেজালের জিনিস ছিল না।
ভেজাল জিনিস ছিল না।
আঁরা যে ভেজাল জিনিস গিন হাইর, এগিন কিন্তু অনারা ন হন। আঁরা এখন যেগিন হাইর।
ইয়া খাইতো, ইয়া খাইতো, ইয়া খাইতো দিলে আঁরা দুনিয়া তো হল নোয়া। এত মরিচ বাড়ি খাই। মরিচ, তারপর মধ্যে ধান থুই হইছি, তারপর ইন সালম ফইছি, দারুম ফইছি, ইয়া তো এনে কলত তো আনিয়ে এনে রাঁধি ফেলাস।
কি এখন দেখি প্যাকেট?
প্যাকেট। তলে মরিচর গুড়ি, হলুদর গুড়ি, মশলা আঁরা বাড়ি বাড়ি খাই।
মরিচর গুড়ি বলে অনেকে ইটের গুড়ি দেয় এখন।
হ্যাঁ।
আগে বাইটে খেতেন?
হ্যাঁ, আঁরা বাড়ি বাড়ি খাই। আঁরা বাড়ি বাড়ি খাই। আঁরা ওরে আর তত গোড়া মরিচ,
ভালো খাবার আর কাই।
হ্যাঁ, গোড়া মরিচ ইয়ে ফাড়া মাটি সিস্টেম তো। ফিসিয়ে আর ওরে খাইতো না, আর ওরে গুড়ি মরিচ খাইতো, আর ও তুমি চুরি করি, এই দোকানটা থুই, আর আজু করি, গোল আছে তো, মানুষ আছে তো, ধান দইলে। কারণ 5-6 জন মানুষ, আর 3-4 মাস তারি ধান তুলি। তারপরে এই চুরি করিয়ারে, চুরি করিয়ারে বাইট্টে মুই চুরি করি বাড়ি দুগো ইনারা দুগো করি, তারপর চুরি করি আরা আরা রান্ধতাম, ও আরা রুমলা বলিয়ারে তরকারি খান দুটো করি বাইট্টে, ও গুড়া মরিচ বাইট্টে ইন দিয়ে রান্ধতাম।
মানে একদম র জিনিস।
র জিনিস খাইতেন। এখনকার বউরা যে রান্নাই করতে আসে না, সারাদিন ঘরের মধ্যে বসে থাকে।
এত সারাদিন, ও বাবা, ইতারা তো তুলি বানান দে, আর তো ফুয়ার সম দায়িত্ব রান্দা ইতারা দিন যাই কি ওই। আর ও ফুতে দিন আছে না গিয়া। আর ইন হইলে হদিন তোমার কি তো হইতে লাগবে।
এই দিন গে গই।
ইন দিন গে গই, ইন হই।
এখন ডিজিটাল।
হ্যাঁ, দিন গে গই। হ্যাঁ, এলে হয় তো। হ্যাঁ, এলে হয়
তুমি এই যে কাজ করছেন আপনি, কাজ করলে শরীর ভালো থাকে। হ্যাঁ।
কাজ করলে তো শরীরের ক্ষতি হয় না?
কাজ করলে শরীরের ক্ষতি হয়?
এই যে বিভিন্ন হাজ গইল্লে, আঁডা উডা, তারপরে ঘরর হনো হাজ বা
ওই ও বউরে দুইয়ান ফাতা ফাতা দি, গাড়া সারা রাস্তা দি, গাড়া তুই দুইয়ান ফাতা ফাতা তোয়াই আনি দি।
না, অনরা যে এদিন হাজ গরিবেন ঘরত, হ্যাঁ।
এই নেরি।
সংসারত, বউ থাকা অবস্থাত, অনরার শরীর কি মরি গিয়ে না? অনরার হাত কি কোন দিকে যায় গিয়ে না?
না।
অনরার বউ তো হাজ তো করতে না যায়।
হ্যাঁ।
হয়তো ইয়ান অই যাইবো, ইয়ান অই যাইবো।
হ্যাঁ, সেটাই, সেটাই। না, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, দেখে খুবই ভালো লাগছে। আপনি একবারে, হ্যাঁ, ইয়ার মধ্যে, বিলের মধ্যে, হ্যাঁ, হু হু করে চলে গেলেন। 70 বছর বয়স, হ্যাঁ? আর কি দেখাইলেন এটা আমাদের? হ্যাঁ? আমার বউ তো নৌকায় উঠবে না, যদি বলি যে নৌকা দিয়ে একটু টাইনে ওই পাশে নিয়ে যাই, কয় না, ডুবে যামুগা। এরকম অবস্থা। হ্যাঁ।
গাড়ি আনো।
গত কয়েকদিন আগে একটা রিপোর্ট বের হইছে, হ্যাঁ, ভিটামিন ডি এর
ঠিক আছে, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
মহিলাদের ভিটামিন ডি এর অভাব। তো মহিলাদের ভিটামিন ডি এর অভাব হবে না তো কার হবে? ওই মহিলার হবে? সারাদিন ফেসবুক চালায়, ওয়াইফাই কানেক্ট করে রাখলে ভিটামিন ডি এর অভাব হবে না? ছাদে একটু কাপড়ও নাড়তে যায় না। আর ভিটামিন ডি সোর্সিংটাই তো হচ্ছে আলো, আলো, সূর্যের আলো।
সূর্যের আলো। সকালবেলা মনে হয় যেটা উঠে উঠে।
না, সরকার সকালে না, এটা 10টা থেকে মানে 3টা বা 4টার দিকে ওই তীব্র আলো যেটা, সেটাতে বেশি। আগে আমরা শুনতাম যে সকালের কাঁচা আলো, কিন্তু এটা না আসলে, সকালেরটা না।
তাপমাত্রাটা।
তীব্র আলো যেটা, সেটা আর কি। তো যাই হোক, কাজ করেন ভাই, কাজ ছাড়া উপায় নাই। আমরা তো আসলে যান্ত্রিক হয়ে গেছি এখন, একেবারে যান্ত্রিক জীবন। এই মহিলা, হ্যাঁ?
শ্রম যেটা আছে, সেটা পর্যন্ত করতে চায় না।
কায়িক শ্রম নাই, মিনিমাম কাজ করা উচিত আসলে।
ইউরোপ আমেরিকাতে তো মানুষ নিজের রান্না বান্না নিজে করে, আমাদের তো দুইটা টাকা হলেই ঘরে কাজের মেয়ে।
<laughs> সেটাই, সেটাই, সেটাই। ওরা নিজের কাজ নিজে করে কিন্তু।
80 বছরের এক, 70 বছরের মনে হয় একজন ব্লগ করে, মহিলা দেখলাম, নিজের ঘরের কাজ নিজেই করে। ঘর দেখলাম কত সুন্দর সাজানো গুছানো। আর ওখানে মনে হয় ইউরোপ আমেরিকাতে মনে হয় নিজের মানে কাজের মানুষ রাখা মনে হয় অনেক কঠিন, অনেক অনেক দাম দিতে হয় মনে হয় টাকা।
ব্যয়বহুল।
হ্যাঁ?
ব্যয়বহুল, আবার ওরা এটা পছন্দ করে না। হ্যাঁ, পাওয়াও যায় না, আবার পছন্দ করে না।
ঘন্টা হিসেবে ধরতে গেলে তো মনে হয় 10-15 ডলার ঘন্টা দিতে হবে।
আরো বেশি।
হ্যাঁ?
10-15 ডলার কি?
ঘন্টা হিসেবে।
আরো অনেক বেশি। না হইলে তোমাকে মানে আমার 20-30 ডলার দিতে হবে।
আমার তো মনে হয় জুতা খুলতে হবে।
হ্যাঁ, চলো। আচ্ছা, আমরা ওই পাশে যাব, জায়গাটা সুন্দর লাগছে। যাই হোক, অনেক ধরনের আলোচনা হয়েছে, আর গ্রামটা দেখাইলাম। মূল বিষয় হচ্ছে চিকিৎসা গ্রামে খুবই খারাপ অবস্থা। দ্বিতীয় আলোচনা হচ্ছে পরিকল্পনার অভাব। তৃতীয় আলোচনা হচ্ছে আমরা কায়িক পরিশ্রম করি না।
বেশি বেশি কাজ করতে হবে।
বেশি বেশি কাজ করতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।